আজকে আমরা দ্রাব্যতা নিয়ে আরেকটু কঠিন অঙ্ক করার চেষ্টা করব। প্রথম প্রশ্নটি হচ্ছে, বেরিয়াম ক্লোরাইড এর সম্পৃক্ত দ্রবণে ক্লোরাইড আয়নের ঘনমাত্রা দেওয়া আছে 0.002 মোলার বা মোল পার লিটার। প্রশ্ন হচ্ছে, ওই তাপমাত্রায় বেরিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা গুণফল কেএসপি কত? দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, 298 ক্যালভিন তাপমাত্রায় অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এর দ্রাব্যতা গুণফল 2.7 into 10⁻⁷ molar to the power 4 দেওয়া আছে। প্রশ্ন হচ্ছে, সম্পৃক্ত দ্রবণে অ্যালুমিনিয়াম আয়নের ঘনমাত্রা কত এবং হাইড্রোক্সাইড আয়নের ঘনমাত্রা কত? তোমরা ভিডিওটি পজ দিয়ে উত্তর করে নাও এবং তারপর উত্তরটি মিলিয়ে নাও। আসো আমরা উত্তর দেখার চেষ্টা করি। আমরা যদি চিন্তা করি এখানে বেরিয়াম ক্লোরাইডের কেএসপি কত হবে, তাহলে আমাদেরকে প্রথমেই কেএসপির রাশিমালা জানতে হবে, অর্থাৎ কেএসপিকে আমরা কীভাবে প্রকাশ করব। এর জন্য আমরা অলরেডি একটি শর্টকাট সূত্র শিখেছি যে আমার লবণ যদি হয়ে থাকে MXNY এবং তার দ্রাব্যতা যদি হয়ে থাকে এস মোল পার লিটার, তাহলে ওই লবণের দ্রাব্যতা গুণফল KSP will be equals to x to the power x into y to the power y into s to the power x plus y. তাহলে আমরা যদি বেরিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে কেএসপি গণনা করতে চাই, তাহলে কেএসপি হবে 1 টু the পাওয়ার 1, অর্থাৎ যেহেতু বেরিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে x equals to 1, 2 to the power 2 into s to the power x, অর্থাৎ 1 প্লাস 2, অর্থাৎ 4s cube. আমরা যদি দ্রাব্যতা এস পেয়ে যাই, তাহলে সূত্রে বসিয়ে আমরা বেরিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা গুণফল কেএসপি বের করতে পারবো। অর্থাৎ আমাদের প্রথম কাজ এবং প্রধান কাজ হচ্ছে দ্রাব্যতা এস বের করা। এখন আমরা যদি একটু বিক্রিয়ার দিকে তাকাই, অর্থাৎ সম্পৃক্ত দ্রবণে বেরিয়াম ক্লোরাইডের যে বিক্রিয়া, বেরিয়াম ক্লোরাইড বেরিয়াম আয়ন এবং দুইটি ক্লোরাইড আয়নের সাথে যে সাম্যাবস্থায় আছে এটির দিকে যদি তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে 1 মোল বেরিয়াম ক্লোরাইড বিক্রিয়া করে 1 মোল বেরিয়াম আয়ন এবং 2 মোল ক্লোরাইড আয়ন উৎপন্ন করে। আমরা যদি বেরিয়াম ক্লোরাইডের দ্রাব্যতার যে সংজ্ঞা তার দিকে তাকাই, তাহলে বেরিয়াম ক্লোরাইড এর দ্রাব্যতা যদি এস মোল পার লিটার হয়ে থাকে, তা মিন করে যে সাম্যাবস্থায় যেতে বা সম্পৃক্ত অবস্থায় যেতে বেরিয়াম ক্লোরাইডের বিক্রিয়া করে এস মোল পার লিটার। এখন আমরা দেখতে পাচ্ছি 1 মোল বেরিয়াম ক্লোরাইড বিক্রিয়া করে বেরিয়াম আয়নের উৎপন্ন করে 1 মোল, তাহলে এস মোল যদি বিক্রিয়া করে তাহলে বেরিয়াম আয়ন উৎপন্ন হবে 1 মোল। ঠিক একইভাবে 1 মোল বেরিয়াম ক্লোরাইড বিক্রিয়া করে 2 মোল ক্লোরাইড আয়ন উৎপন্ন করে, তাহলে এস মোল বেরিয়াম ক্লোরাইড বিক্রিয়া করলে 2S মোল আমার ক্লোরাইড আয়ন উৎপন্ন হবে। আমি আরেকবার বলছি, এস মোল যদি বেরিয়াম ক্লোরাইড বিক্রিয়া করে তাহলে আমার বেরিয়াম আয়ন উৎপন্ন হবে এস মোল পার লিটার এবং ক্লোরাইড আয়ন উৎপন্ন হবে 2S mole per litre. আমাদের প্রশ্নে যে ক্লোরাইড আয়নের ঘনমাত্রা দেওয়া আছে 0.002 মোলার, তা হচ্ছে এই 2S, অর্থাৎ 2S যদি হয় 0.002 মোল পার লিটার, তাহলে আমাদের এস হচ্ছে 0.001 মোল পার লিটার বা মোলার। আমরা যদি এই ভ্যালুটি আমাদের সূত্রে বসিয়ে দিই তাহলে আমরা উত্তর খুঁজে পাই, অর্থাৎ আমাদের উত্তর হবে 4 into 0.001 to the power 3, অর্থাৎ 4 into 10 to the power -9। অর্থাৎ আমাদের বেরিয়াম ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণে ক্লোরাইড আয়নের ঘনমাত্রা যদি হয়ে থাকে 0.002 মোল পার লিটার, তাহলে ওই তাপমাত্রায় কেএসপি ভ্যালু হবে 4 into 10 to the power -9। দ্বিতীয় প্রশ্ন, 298 ক্যালভিন তাপমাত্রায় অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এর দ্রাব্যতা গুণফল দেওয়া আছে, সম্পৃক্ত দ্রবণে তাদের যে ঘনমাত্রা তা বের করতে হবে। আমরা যদি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের কেএসপি দেখি তাহলে আমরা দেখতে পাবো এর সূত্র হচ্ছে 1 to the power 1 into 3 to the power 3 into S to the power 1 plus 3, অর্থাৎ 27 S to the power 4। আমরা যেহেতু সম্পৃক্ত দ্রবণে অ্যালুমিনিয়াম আয়ন এবং হাইড্রোক্সাইড আয়নের ঘনমাত্রা বের করতে চাই, আমাদের বের করতে হবে তার দ্রাব্যতা। আমরা যদি দেখি কেএসপি হচ্ছে 2.7 into 10 to the power -7 equals to 27 S to the power 4। আমরা যদি ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো S equals to 0.01, একক হচ্ছে মোল পার লিটার। অর্থাৎ আমরা দ্রাব্যতা গুণফল থেকে দ্রাব্যতা পেয়ে গেলাম। এখন আমরা যদি একটু বিক্রিয়ার দিকে তাকাই, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এর দ্রাব্যতা এস বলতে কি বোঝায়? এস বলতে বোঝায় সম্পৃক্ত অবস্থায় পৌঁছাতে বা সাম্যাবস্থায় পৌঁছাতে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করে এস মোল পার লিটার। যদি এক মোল অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে এক মোল অ্যালুমিনিয়াম আয়ন উৎপন্ন করে, তাহলে S mole per litre aluminium hydroxide বিক্রিয়া অংশগ্রহণ করে S mole per litre aluminium ion উৎপন্ন করবে। ঠিক একইভাবে এক মোল অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড যেহেতু বিক্রিয়া অংশগ্রহণ করে 3 মোল হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন করে, তাহলে S mole per litre aluminium hydroxide বিক্রিয়া অংশগ্রহণ করার পর হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন হবে 3S mole per litre. তাহলে আমরা বলতে পারি সম্পৃক্ত দ্রবণে অ্যালুমিনিয়াম আয়নের ঘনমাত্রা হবে তার দ্রাব্যতার সমান, অর্থাৎ 0.01 মোল পার লিটার, অর্থাৎ সাম্যাবস্থায় অ্যালুমিনিয়াম আয়নের ঘনমাত্রা হবে 0.01 মোল পার লিটার এবং সাম্যাবস্থায় হাইড্রোক্সাইড আয়নের ঘনমাত্রা হবে তার দ্রাব্যতার 3 গুণ, অর্থাৎ 3S mole per litre বা 0.03 মোল পার লিটার। সুতরাং তোমরা দেখতে পেলে আমরা খুব সহজেই এই দ্রাব্যতার কনসেপ্ট ব্যবহার করে এবং দ্রাব্যতা গুণফলের কনসেপ্ট ব্যবহার করে খুব সহজেই কেএসপি থেকে বিভিন্ন আয়নের ঘনমাত্রা সম্পৃক্ত অবস্থায় বের করতে পারি, বা উল্টোভাবে যদি সম্পৃক্ত দ্রবণে কোনো আয়নের ঘনমাত্রা দেওয়া থাকে আমরা খুব সহজেই দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুণফল ব্যবহার করতে পারি।